সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। অনেক রাত হয়েছে, আপনারা সকলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের যে প্রত্যাশিত ফলাফল সেটার জন্য অপেক্ষা করছেন। সকলকে আমরা সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং এই পর্যায়ে আমরা একটু ফলাফল ঘোষণা করব। আচ্ছা, সকলে জানেন বরগুনা দুটি সংসদীয় আসন রয়েছে এবং এবার যে ইলেকশন সেখানে সাধারণ ভোট এবং গণভোট দুটি ভোট একসাথে অনুষ্ঠিত হয়েছে।
রাসেল,
প্রথমে আমরা সাধারণ ভোটের যে ফলাফল সেটা ঘোষণা করব, একই সাথে গণভোটের ফলাফল ঘোষণা করব।
ঢুকিয়ে দাও।
এক, মোহাম্মদ অলিউল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বরাদ্দকৃত প্রতীক হাত পাখা, প্রাপ্ত ভোটের সংখ্যা এক লক্ষ চল্লিশ হাজার দুইশত একানব্বই। মোহাম্মদ জামাল হুসাইন, জাতীয় পার্টি জেপি, বাইসাইকেল, উনি পেয়েছেন নয়শত একাশি। মোহাম্মদ জাহাঙ্গীর হোসাইন, খেলাফত মজলিস, ওনার প্রতীক হলো দেওয়াল ঘড়ি, উনি পেয়েছেন ছয় হাজার দুইশো বত্রিশ। মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ, তিনি পেয়েছেন এক লক্ষ ছত্রিশ হাজার একশত পঁয়তাল্লিশ ভোট। এর মাধ্যমে আমরা আসন একের বেসরকারি ফলাফল ঘোষণা ঘোষণা সম্পন্ন করছি। আমরা যদি দেখি সংসদীয় আসন একে গণভোটের সংখ্যা, হায়ের পক্ষে ভোট হয়েছে এক লক্ষ ছিয়াত্তর হাজার একশত সাতানব্বই এবং নায়ের পক্ষে আছে পঁচাশি হাজার আটশত বিশ ভোট। সংসদীয় আসন দুইয়ে মোট প্রার্থী নয় জন। এক, মোহাম্মদ আব্দুল লতিফ ফরাজি, জাতীয় পার্টি, বরাদ্দকৃত প্রতীক নাঙ্গল, প্রাপ্ত ভোটের সংখ্যা বারোশো আটচল্লিশ। দুই, ডাক্তার সুলতান আহমেদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী, প্রতীক দাঁড়িপাল্লা, পঁচাশি হাজার দুইশত সাতচল্লিশ। মোহাম্মদ কামরুজ্জামান লিটন, বাংলাদেশ জাতীয় পার্টি, বরাদ্দকৃত প্রতীক কাঁঠাল, উনি ভোট পেয়েছেন একশত পনেরো। মোহাম্মদ নুরুল ইসলাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, প্রতীক ধানের শীষ, তিনি পেয়েছেন নব্বই হাজার ছয়শত তেতাল্লিশ ভোট। মোহাম্মদ মিজানুর রহমান, ইসলামী আন্দোলন বাংলাদেশ, প্রতীক হাত পাখা, ষোলো হাজার চারশত তেষট্টি ভোট পেয়েছেন। মোহাম্মদ রাশেদ উজ্জামান, স্বতন্ত্র, প্রতীক জাহাজ, তিনি পেয়েছেন দুশত আটানব্বই ভোট। মোহাম্মদ সাব্বির আহমেদ, বাংলাদেশ কংগ্রেস, প্রতীক ডাব, তিনি পেয়েছেন দুইশত উনিশ ভোট।
Mohammad Solaiman, National People's Party N P P, প্রতীক আম, পঁচানব্বই ভোট। সৈয়দ মোহাম্মদ নাজেজ আফরোজ, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম, প্রতীক সিংহ, তিনি পেয়েছেন দুইশত চুরানব্বই। এবং এর মাধ্যমে আমরা দুইয়ের যে জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল সেটা ঘোষণা সম্পন্ন করছি। আমরা যদি একটু গণভোট দেখি, দুই আসনে হায়ের পক্ষে পেয়েছে এক লক্ষ বিশ হাজার নয়শত সাতানব্বই ভোট, নায়ের পক্ষে পেয়েছে সাতান্ন হাজার চারশত চুয়াত্তর ভোট। সকলকে ধন্যবাদ, আপনারা কষ্ট করে আসছেন। অনেক মানে একেবারে মধ্যরাত বলা যায়, তথাপি আপনারা আগ্রহ করে বা কষ্ট করে এসে এই ফলাফল শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেছেন। সকলকে আমাদের তরফ থেকে কৃতজ্ঞতা। এবং এই কর্মযজ্ঞে যারা সহযোগিতা করেছেন, আমাদের পাশে ছিলেন, সংশ্লিষ্ট সকল সহকর্মী, গণমাধ্যমের সহকর্মীবৃন্দ, সকলের প্রতি আমাদের অনিশেষ কৃতজ্ঞতা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।